अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, আপনি এই ঘৃণ্য কথাটা ভাবলেন কিভাবে? আজ পর্যন্ত আমি নিহারবাবু ছাড়া কারোর কথা ভাবিনি আর কখনো ভাববো না। না
ভাবতে হবে। যদি তুমি নিহারের জীবন নিয়ে চিন্তা করো তাহলে যেটা আমি বলছি সেটা শুধু ভাবতে নয়, বরং করতে হবে তোমাকে।
মা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আপনি আপনি প্লিজ স্পষ্টভাবে বলুন ব্যাপারটা কি? নিহারবাবুর জীবন, সম্ভবের সাথে বিয়ে, কি সম্পর্ক এই দুটোর?
তুমি চলো এখান থেকে, চলো
কোথায় মা?
চলো চলো।
রুচিতা, রুচিতা, আমি বেকার রুচিতার ওপর রাগ করলাম। জানি না কি হচ্ছে আমার সাথে। কোথায় ও? ওর কাছে ক্ষমা চাইলে আমার মনটা শান্ত হবে, গিল্টি ফিল হবে না। আমাদের ফটো ফ্রেম এখানে রয়েছে তো রুচিতা কোথায় গেল?
মা, আপনি আমাকে এখানে নিয়ে এলেন কেন? বলুন না কি ব্যাপার? মা, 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 কি করছেন আপনি? কি করছেন আপনি এটা? কি করছেন মা আপনি এটা? কি সব?
এই দেখো নিহারের প্রথম ব্যাট। প্রত্যেক রোববার ওর বাবার সাথে ক্রিকেট খেলতে যেত এই ব্যাটটা নিয়ে। এই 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 সব খেলনা নিহারের, ওর ফেভারিট গাড়ি, এগুলো ওর ফেভারিট টয়েস।
নিহারের প্রথম বার্থডে ড্রেস, লাল রঙ খুব মানাতো তো ওকে, ফর্সা, খুব ফর্সা তো।
মা,
এই এই দেখো নিহারের স্কুলের ড্রয়িং বুক, এই যে ওর প্রথম ড্রয়িং যেটা ও স্কুলে এঁকেছিল।
মা, মা আমি বুঝতে
এই সবের মধ্যেও ছোটবেলা আছে, এর মধ্যে সেই সব মুহূর্ত আছে যা একজন মায়ের কাছে খুব গুরুত্বপূর্ণ। রুচিতা, এসব আমি আজ অব্দি সাবধানে রেখেছি,
মা আমি সব বুঝতে পারছি, কিন্তু আপনি হঠাৎ করে আমাকে এগুলো দেখাচ্ছেন কেন?
কারণ কারণ এসবের মধ্যেই আমার জীবন জড়িয়ে আছে রুচিতা। কিন্তু নিহার, নিহার তো আমার জীবন। ওর যে নিঃশ্বাস চলছে সেটা আমার ভালোবাসার প্রমাণ, যা এখন শুধু তোমার কাছে রুচিতা, যেটা আমি চাইলেও ঠিক করতে পারবো না। আমি তোমার কাছে আমার ছেলের জীবন ভিক্ষে চাইছি রুচিতা, এই বিয়ের জন্য হ্যাঁ বলে দাও, না হলে আমার নিহার শেষ হয়ে যাবে। প্লিজ হ্যাঁ বলে দাও এই বিয়ের জন্য।
কি কি হয়েছে মা? মা কি বলেছে ডাক্তার? কি কি বলেছেন ডাক্তার?
ডাক্তার বলছিল।
দেখুন, নিহারের একটা রেয়ার কন্ডিশন হয়েছে। ওর শরীরের মধ্যে একটা অদ্ভুত কেমিক্যাল পাওয়া গেছে, যার প্রভাব আস্তে আস্তে ওর মস্তিষ্কে হচ্ছে। আর এরপর যত সময় এগোবে ওর মস্তিষ্ক পুরোপুরি কাজ করা বন্ধ করে দেবে। And he will be brain dead. যদি পরিষ্কার করে বলি তাহলে ওনার কাছে সময় খুবই কম রয়েছে।
নিহারবাবুর জীবন বিপদে আছে? না না, কিছু হবে না নিহারবাবুর, নিহারবাবুর কিচ্ছু হবে না।
রুচিতা, রুচিতা,
রুচিতাকে ভুলে যাও নিহার।
মানে?
মানে এতটাও পেছনে ঘোরাঘুরি করো না রুচিতার। ওর এমনও অভ্যেস করে ফেলো না যাতে ভবিষ্যতে ও যদি ছেড়ে চলে যায় তাহলে তোমার বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে যাবে।
আমার মনে হয় আমার আর রুচিতার ভালোবাসার ব্যাপারে তোর কোনো আইডিয়া নেই। গভীরতা সাগরকে ছেড়ে যেতে পারে, জ্যোৎস্না চাঁদকে ছেড়ে যেতে পারে, সুগন্ধ ফুলকে ছেড়ে যেতে পারে, কিন্তু আমার রুচিতা আমাকে কখনোই ছেড়ে যাবে না।
কিন্তু মা, নিহারবাবুর জীবন আর সম্ভবের সাথে বিয়ে করার কি সম্পর্ক আছে?
তুমি বললে নিহারের চিকিৎসা করতে পারবে, তুমি কিভাবে করবে?
ইউএসএর একটা টপ বায়ো ল্যাবরেটরিতে আমি কাজ করেছিলাম। ওখানে এরকমই একটা কন্ডিশনের ভ্যাকসিন বের করেছিলাম আমরা, মানে অ্যান্টিডোট। যেরকম কোভিডের ভ্যাকসিন এসেছে সেরকম এই কন্ডিশনেরও ভ্যাকসিন আছে, কিন্তু আমরা এখনও সেটাকে মার্কেটে লঞ্চ করিনি পিসিমণি। কিন্তু পিসিমণি, যদি তুমি চাও তাহলে আমি আমার কন্ট্যাক্ট থেকে সেই ভ্যাকসিনটা চাইয়ে আনতেই পারি, কিন্তু তার জন্য তার জন্য তোমাকে আমার একটা শর্ত মানতে হবে।
মা, মানে এই সব কিছু সম্ভবের একটা চাল। ও ও নিহারবাবুর জীবন বাঁচানোর জন্য আমার সাথে বিয়ে করতে চায়। এই সব ওর চাল মা, সব কিছু ওর চাল। না, এরকম হতে পারে
নিহারকে বাঁচানোর জন্য তোমায় এই বিয়েটা করতে হবে রুচিতা।
না। না না মা, আপনি সম্ভবকে চেনেন না। ও ও ভীষণ জঘন্য মানুষ। ওই সব কিছু নিহারবাবুর থেকে বদলা নেবার জন্য করছে, আর কিছু না মা। আর আর যদি যদি আমি বিয়েটা করেও নি তাহলেও কি গ্যারেন্টি আছে যে ও নিহারবাবুকে বাঁচাবে? কি কি গ্যারেন্টি আছে মা? আর আর আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে নিহারবাবুর এই অসুস্থতার কারণ সম্ভব। হ্যাঁ মা, সম্ভব। সম্ভব আমাদের চারদিক থেকে ভেঙে ফেলতে চায় মা, যেটা আমরা হতে দেব না। আমরা ওর শর্তটা মেনে নেব না, আমরা ওর কথা শুনবো না।
ব্যাস রুচিতা, ব্যাস। তুমি সম্ভবকে বিশ্বাস করো বা না করো, কিন্তু আমি জানি নিহারকে যদি কেউ বাঁচাতে পারে সেটা সম্ভব। বাঁচাবে আমার নিহারকে, আর সেই জন্য তোমাকে ওর শর্ত মানতে হবে। তোমায় সম্ভবকে বিয়ে করতেই হবে।
আপনি আমার থেকে আমার জীবন চেয়ে নিন, আমি খুশি খুশি দিয়ে দেব, কিন্তু কিন্তু এইভাবে নিজের নিজের ভালোবাসাকে আমি অস্ত্র হতে দেব না মা। মা, নিহার বাবু আমার অহংকার, আমি ওনাকে এইভাবে ছেড়ে দিতে পারবো না, ছাড়তে পারবো না মা।
আমরা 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 অন্য একটা ডাক্তার দেখাবো, নিহারবাবুকে সুস্থ করে তুলবো মা।
রুচিতা, বুঝতে পারছো না কেন?
আমি নিহারবাবুর কিচ্ছু হতে দেবো
আমি আমি হাত জোর করছি তোমার কাছে, প্লিজ আমার ছেলের জীবনটা বাঁচাও। আরে আমার নিহারের কাছে আর কোনো বিকল্প নেই, একমাত্র সম্ভবই আমার নিহারকে বাঁচাতে পারে। সেই জন্য তোমার জেদ ছেড়ে দাও আর সম্ভবকে বিয়ে করে নাও, প্লিজ মেনে নাও এই শর্ত। এই বিয়ের জন্য হ্যাঁ বলে দাও, নিহারের জীবন বাঁচাও রুচিতা।
না। না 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 মা, আমি পারবো না, আমি করতে পারবো না, আমি পারবো না মা, আমি পারবো না।